আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক ভাই জাকির নায়েককে প্রশ্ন করেছে যে সুদ খাওয়া ইসলামে কেন হারাম? সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, দেখেন জাকির নায়েক কি বলে, দেখেন।
দিলীপ কালন্তরী, আমি একজন ব্যবসায়ী। আমার অনেক মুসলিম বন্ধু ছিল, তারা প্রায়ই আমাকে বলতো যে ইসলামে সুদের ওপর ঋণ নেয়া হারাম। আমার অধিকাংশ চিন্তা হতো যে তার পেছনে কিভাবে উন্নতি সাধন হবে, কিন্তু বর্তমানে দুনিয়ার বিদ্যমান দৃশ্য দেখে এটা মানতে হয় যে তার ঘর বন্ধক রেখে ঋণ নিল, আর লাভ যেখানে পাওয়া যায় সেই শেয়ার বাজারে লাগায়, তাদের ঘরও ধ্বংস হয়েছে। এই যে বিজ্ঞান, আজ আপনি বলছেন যে ইসলাম একটি বিজ্ঞান, যেমন বিজ্ঞানের উপরেও কাজ করে, তো এই যে কথা তিনি আজ থেকে চোদ্দশো বছর আগে যদি বলে থাকেন যে বেয়াজ সুদ নেয়া হারাম, অন্যায়, তার পিছনে এর কি দর্শন ছিল তা আমি জানতে চাই, জানতে চাইব স্যার।
ভাই সাহেব খুব সুন্দর প্রশ্ন করলেন যে ইসলামে তার অনেক বন্ধু মুসলিম বন্ধুরা বলে যে সুদ নেয়া হারাম। তিনি জানতেন না যে কেন হারাম, কিন্তু এখন ধারণা হলো যে দুনিয়ার যে পরিস্থিতি, অর্থনৈতিক প্রেক্ষাপট, তিনি জানতে চান যে কেন তা হারাম। আর কোরআন মজিদে কমপক্ষে আট জায়গায় লেখা আছে সুদের ব্যাপারে। এই সুদ শব্দটা আরবিতে রিবা, সূরা নিসাতে, সূরা ইমরানে, আর বলা হয়েছে সূরা বাকারায় সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো বাহাত্তর ও দুশো উনআশিতে যে তোমরা সুদ থেকে দূরে থাকো, আর যারা সুদ থেকে দূরে থাকবে না আল্লাহ ও আল্লাহর রাসূল তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবেন। সুদ এত নিকৃষ্ট বিষয়, কবিরা গুনাহ। আর গুনাহে কবিরা ইমাম আজ্জাবি এটাকে এগারো নম্বরে রেখেছেন, বাহাত্তরটি কবিরা গুনার মধ্যে এগারো নম্বরে। ভাই সাহেব প্রশ্ন করলেন যে কেন নিকৃষ্ট? কেননা সুদে ধনী ব্যক্তি আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়। ধনী ব্যক্তি আরও ধনী হয়, গরিব ব্যক্তি আরও গরিব হয়। সাধারণত আপনি যখন লোন নিতে যাবেন, গরিব ব্যক্তি কোথায় লোন পাবে? ধনী ব্যক্তি বলে আমার এটা আছে সেটা আছে, তো সে লোন পেয়ে যায়। তো ধনী ব্যক্তি আরও ধনী হয়, গরিব আরও গরিব হয়। এজন্য কোরআনের সূরা আল হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাতে আল্লাহ তাআলা বলেন যে যাকাত দাও যাতে তোমাদের মধ্যে যারা ধনবান শুধু তাদের মধ্যে ধনমান আবর্তন না করে। আর সুদে কি হয়, এই ইসলামী দর্শন আমরা বলি লাভ ক্ষতির অংশীদারিত্ব, লাভ ও ক্ষতির বন্টন করা হয়। লাভ ক্ষতির বন্টনে গোটা অর্থনীতির উন্নয়ন হয়। আর সুদ, আপনি ব্যাংক থেকে সুদ নেন, লাভ লোকসান যাই হোক না কেন আট পার্সেন্ট, দশ টাকা, বারো পার্সেন্ট আপনার দিতেই হবে, ক্ষতি বা লাভ হোক। কিন্তু যদি আপনি দেখেন শেয়ারিংয়ের দায়ভার, যদি ক্ষতি হয় তো আপনি ক্ষতির অংশীদার হবেন, লাভ হলে লাভের অংশীদার হবেন। সুদে কি হয়? উদাহরণস্বরূপ ব্যাংকে, আমি লম্বা লেকচার দিয়েছি এ বিষয়ে, এখন সময় নেই, শুধু একথা বলবো যে সুদে কি হয়। উদাহরণস্বরূপ ব্যাংক এর কাছে একশো টাকা আছে, সে ব্যাংক বিকে দশ টাকা রেখে নব্বই টাকা দেয় ব্যাংক বিকে, ব্যাংক বি তা থেকে নয় টাকা রেখে অবশিষ্টের নব্বই পার্সেন্ট দেয় ব্যাংক সিকে, ব্যাংক সি দশ পার্সেন্ট রেখে নব্বই পার্সেন্ট দেয় ডিকে, ডি দেয় ইকে। তো মানুষ বলে মার্কেটে হাজার হাজার টাকা, আসলে কত? একশো টাকা। তো আজ বর্তমান গবেষণা বলে মার্কেটে গড়াচ্ছে ছয় ট্রিলিয়ন ডলার, আসলে তো কিছুই না, খুবই কম, গড়াচ্ছে ছয় ট্রিলিয়ন ডলার। একজন বসে যায় তো সবাই বসতে শুরু করে। লিমন ব্রাদার্স সম্পর্কে কে ভাবতো যে লিমন ব্রাদার্স ভারতের এক নম্বরে বসে যাবে? তারপর সিটি গ্রুপ, একজন বসলো সবাই।